বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে থাকে বিচিত্র সব ঘটনা। তবে আজ সাত সেপ্টেম্বর রাতেই আসছে মহাজাগতিক এক বিরল দৃশ্য। আগুনের মতো লাল আলোয় জ্বলছে চাঁদ। এটি কোনো সাধারণ চন্দ্রগ্রহণ নয়, বরং এক অদ্ভুত রূপকথার চাঁদের মতো যে মহাজাগতিক রূপান্তরকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় blood moon. এটি এক রহস্যময় দৃশ্য, যেখানে আকাশে যেন লেখা থাকে এক কাব্যিক গল্প। পৃথিবী, সূর্য ও চাঁদ সেই আলো ছুঁয়ে চাঁদের গায়ে তৈরি করে এক অনন্য রঙের ছায়া। তখন চাঁদ ধারণ করে বহু আলো ছায়ার লাল রং, যা দেখতে মনে হয় যেন আকাশে আগুন জ্বলছে। বাংলাদেশের আকাশে এই ঘটনা পরের বার দুই হাজার একুশ সালের পর এবারই দেখা যাবে। এই চন্দ্রগ্রহণ স্পষ্টভাবে শুরু হবে রাত নয়টা আটাশ মিনিটে পেনুমব্রাল ছায়ায়। মূল দৃশ্য উপভোগ করতে হলে রাত এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখনই শুরু হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। গ্রহণের শিখরে চাঁদ হবে গভীর লাল, সবচেয়ে তীব্র এবং সবচেয়ে রহস্যময়। এরপর ধীরে ধীরে চাঁদ মুক্তি পাবে। মজার ব্যাপার হলো, এই পুরো দৃশ্য মানব চোখেই দেখা যাবে, কোনো দূরবীন বা বিশেষ যন্ত্রের প্রয়োজন নেই। আজকের রাতের এই দৃশ্য শুধুই একটি চন্দ্রগ্রহণ নয়, এটি এক মহাজাগতিক অনন্য মুহূর্ত, যখন আকাশে দেখা যাবে লাল চাঁদ, এক রহস্যময় এবং অবিস্মরণীয় দৃশ্য।